ভর্তা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। আজকে একটা অন্যরকম ভর্তা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা অনেক বেশি মজাদার। আর সেটা করার জন্য অবশ্যই এভাবে একটা কচি লাউ নিতে হবে। লাউটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসার ভর্তা কখনো কি খেয়েছেন আপনারা? যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা এতটা বেশি মজা। কচি খোসা হলে খুব ভালো হয়, মানে লাউটা যদি কচি হয় তাহলে ভালো হয়। আমি এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি, আর হচ্ছে এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কাটা আর হচ্ছে রসুন কাটা। এটা কিউব করে কেটে নিলেই হবে, কারণ যেহেতু পরে এটা পিষে নেওয়া হবে। আর এখানে আমি নিচ্ছি ছোট চিংড়ি। ছোট চিংড়ির জায়গায় আপনারা বড় চিংড়িটাও নিতে পারেন, কিন্তু ছোট চিংড়িটা দিয়ে অনেক বেশি মজাদার হয়। আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে আজকে করব, আর ঝালটা একটু কম দিব। আপনারা চাইলে মরিচের পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এ পর্যায়ে যখন এটা ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি লাউয়ের খোসা। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি, যাতে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভেজে নিতে আমার অনেকটা সুবিধা হয়। এখন ভালো করে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে, আর যত ভালোভাবে ভাজা যাবে টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আর এই ভর্তাটা করার জন্য চিংড়ি মাছটা অবশ্যই ট্রাই করবেন, তাহলে অনেক বেশি ভালো হয়। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এখানে ওয়ান ফোর টিস্পুনের মতো লবণ দিয়েছি আমি। এ পর্যায়ে লবণটা দিলে লাউয়ের খোসাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য আপনারা এ পর্যায়ে কিন্তু লবণটা দিতে পারেন। এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, কালারটা কতটা সুন্দর আছে, উঠিয়ে নিচ্ছি। আমি এবার পিষে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় পিষে নিতে পারেন। আমি আজকে এই যে ভর্তা বানানোর যেই পাত্রটা সেটাই আমি করে নিচ্ছি, বাটনায় ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর ভর্তাটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। ভর্তা করা অনেকের কাছে অনেক কঠিন মনে হয়, আজকে একদম সহজ উপায় দেখিয়ে দিলাম। অবশ্যই লাউয়ের খোসার এই ভর্তা আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিও কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আমি একটু বাবুর জন্য সাজিয়ে নিচ্ছি, ও দেখতে বেশ পছন্দ করছিল তাই। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।